ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহজ উপায়, বাংলা স্বাস্থ্য টিপস। আমাদের সমাজে ডায়াবেটিস একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সঠিক জ্ঞান এবং কিছু স্বাস্থ্য টিপস অনুসরণ করে আমরা এটি নিয়ন্ত্রণে রাখতে পারি। ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের শরীর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি দুই ধরনের হয়, টাইপ 1 এবং টাইপ 2। টাইপ 1 ডায়াবেটিস সাধারণত ছোটবেলায় শুরু হয় এবং এর চিকিৎসা ইনসুলিন ইনজেকশন দ্বারা হয়। ডায়াবেটিস সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায় এবং এটি খাদ্যাভ্যাস, ব্যায়াম, ওষুধের মাধ্যমেও নিয়ন্ত্রণ করা যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য কিছু সহজ কার্যকর উপায় রয়েছে। আসুন দেখে নেই কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন এনে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি। 1, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটা বা জগিং করা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। যোগ ব্যায়াম এবং মেডিটেশনেও মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। 2, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। শাকসবজি, ফল এবং সম্পূর্ণ শস্য জাতীয় খাদ্য গ্রহণ করুন। চিনি এবং প্রক্রিয়াজাত খাদ্য এড়িয়ে চলুন। 3, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। আপনার ডাক্তারের সাথে নিয়মিত চেক আপ করুন এবং আপনার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করুন। এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হবে এবং কোনো সমস্যা দেখা দিলে তা সময় মতো ধরা পড়বে। 4, মানসিক সুস্থতা বজায় রাখুন। বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান, পছন্দের শখ অনুসরণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক শান্তি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু সহজ এবং কার্যকর উপায় শিখলাম। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, তবে কমেন্টে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।